আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি। এই বইয়ের একটি পার্ট এখানে দেখো, বোর্ড অ্যানালাইসিস পার্ট, যেখানে বিগত সালের বছরগুলোতে আসা বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তোমরা তোমাদের স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। এটি কার্যকর একটি পদ্ধতি হবে বলে আমরা আশা করি। এখন দেখো, আজ এই বইটিতে রয়েছে তোমাদের জন্য এই কিউআর কোড, যা বাংলাদেশে প্রথম। এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে তুমি এই প্রশ্নটার আরও সহজভাবে তুমি ঘরে বসেই একজন শিক্ষক তোমার সাথে আলোচনা করে যাবে। এখন দেখো, এই কুমিল্লা বোর্ড তেইশ নিয়ে আজকে যদি আলোচনা করি, তুমি ঘরে বসে এই বইটি সংগ্রহ সংগ্রহ করে ঘরে বসে যখন এই কিউআর কোডটি স্ক্যান করবে, তুমি এখানে থাকা ভিডিও ক্লাসগুলো দেখে নিতে পারবে। দেখো, চলো প্রশ্নে যাই। এবিসি তিনটা প্রতীক রয়েছে, যার ভিতরে অন্তর্ভুক্ত জীব হচ্ছে এতে রয়েছে মাশরুম, বিতে রয়েছে শাপলা আর সিতে রয়েছে দোয়েল। এখন দেখো, এখানে ক খ গ ঘ চারটি প্রশ্ন রয়েছে। সৃজনশীল হিস্টোলজি কি? এখন হিস্টোলজি এটাতে দেখো আমাদের এক নাম্বার বরাদ্দ আছে। যে প্রশ্নগুলোতে যত নাম্বার বরাদ্দ তুমি সেগুলো তত প্যারা করে লিখবে। এখন হিস্টোলজিতে যেহেতু এক নাম্বার, তুমি এটা জ্ঞানমূলক শুধু একটি লাইন মানে একটি সংজ্ঞা লিখে দিবে। কৃষি বিজ্ঞানকে ফলিত জীববিজ্ঞান বলা হয় কেন? এটার জন্য রয়েছে দুই নম্বর। গতে দেখো কি আছে, বি রাজ্য বিশিষ্ট জীবের বৈশিষ্ট্যাবলী ব্যাখ্যা করো। বি রাজ্য বিশিষ্ট জীবটা হচ্ছে, দেখো বিতে আমরা শাপলা দেখতে পাই। এই শাপলা অর্থাৎ শাপলা উদ্ভিদটাকে বোঝাচ্ছে। এই রাজ্য বিশিষ্ট জীবের বৈশিষ্ট্যগুলো আমাদের হচ্ছে এখানে বর্ণনা করা লাগবে। এবার দেখো ঘতে বলেছে এ ও সি রাজ্যভুক্ত জীব দুটির মধ্যে কোনটি উন্নত। এখন তুমি তোমাকে বলতে হবে এ তে যেহেতু মাশরুম রয়েছে আর সিতে রয়েছে দোয়েল, এই দুটোকে যদি তুমি বৈশিষ্ট্যগুলো জানো, তারপরে ওই বৈশিষ্ট্যগুলো কম্পেয়ার করার মাধ্যমে তুমি বলতে পারবে যে কোনটা বেশি উন্নত। তাহলে এই প্রশ্নগুলো তুমি কিভাবে খাতায় লিখবে, কিভাবে রিপ্রেজেন্ট করলে তুমি স্ট্যান্ডার্ড একটা মার্কস পেতে পারো, এই জন্য আমরা এই উত্তরগুলো তোমাদের জন্য সাজিয়েছি। তুমি যদি এই ইজি বায়োলজি বইটা কালেক্ট করো তাহলে সহজেই বিগত বছরের বোর্ড অ্যানালাইসিস প্রশ্নগুলো উত্তর সহ তুমি পেয়ে যেতে পারো। আশা করি তোমরা অতি শীঘ্রই এই বইটি সংগ্রহ করে নিবে। চলো দেখি এবার ক নাম্বারে হিস্টোলজি কি। এটা শুধু যে এক নাম্বার একের জন্য তোমাদের শুধু সংজ্ঞাটা লিখতে বলেছি। হিস্টোলজি হচ্ছে মেইনলি জীববিজ্ঞান বইয়ের শুরুতেই প্রথম অধ্যায় যখন জীববিজ্ঞানকে দুইটা শাখায় ভাগ করা হয়েছিল, ভৌত ও ফলিত, ওখানে ভৌত শাখায় এগারোটা পয়েন্ট ছিল, এর ভিতরে যেখানে ছিল হিস্টোলজি অর্থাৎ টিস্যুবিদ্যা। টিস্যুবিদ্যা যেহেতু হিস্টোলজি হচ্ছে ওর ইংলিশ টার্মটা, এজন্য ওইটা যখন তুমি মুখস্থ করবা, আমি আমার স্টুডেন্টদেরকে প্রেফার করি যে ওই বাংলা নামের সাথে তুমি ইংরেজি নামটাও শিখে ফেলবা, কারণ দেখো তুমি টিস্যু বিদ্যা বললে সহজেই লিখতে পারতা যে টিস্যু সমূহের গঠন, টিস্যুর কার্যাবলিতা, টিস্যুর বিন্যাস নিয়ে আলোচনা করা হয়। কিন্তু এখন যখন হিস্টোলজি বলছে অনেকে ঘাবড়ে যেতে পারে যে আল্লাহ হিস্টোলজি কোত্থেকে দিল, এটা বইয়ের বাইরে থেকে আসছে না। দেখো এজন্য ইংলিশ টার্মগুলো সাথে মুখস্থ করবা। তাহলে হিস্টোলজি কি, শুধু এই যে সংজ্ঞাটা দিয়ে দিলাম, টিস্যু নিয়ে গঠন আলোচনা। ভৌত জীববিজ্ঞানের কেন বলা হয়েছে? কারণ হচ্ছে যেখানে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে ভৌত জীববিজ্ঞানের অংশ। যেহেতু টিস্যু নিয়ে আলোচনা করা হয়, আলোচনা পর্যালোচনা এগুলো যেখানেই করা হবে সেটাই হচ্ছে ভৌত জীববিজ্ঞানের অংশ। এবার দেখো কৃষি বিজ্ঞানকে ফলিত, এখন ভৌতটা বলছি কোনগুলোকে ভৌতর অন্তর্ভুক্ত করবা, যে আলোচনা পর্যালোচনা অর্থাৎ তত্ত্বীয় বিষয় নিয়ে যদি আলোচনা করো ওইটা হচ্ছে ভৌত জীববিজ্ঞানের অংশ। এখন ওই তত্ত্বীয় বিষয় থেকে তুমি যে জ্ঞানটা আহরণ করবা ওই আহরিত জ্ঞানকে যখন তুমি বাস্তবে প্রয়োগ করবা অর্থাৎ প্রায়োগিক বিষয় নিয়ে যদি আলোচনা করা হয় তখন হবে ওটা ফলিত জীববিজ্ঞানের অংশ। এখন দেখো কৃষি বিজ্ঞান, কৃষি তো আমাদের জীবনে অলরেডি ইউজ হচ্ছে তাই না? দেখো এখানে উত্তরে কি লিখছে, কৃষি বিজ্ঞানে মূলত জীববিজ্ঞানের প্রায়োগিক দিকটাই বিবেচ্য। হ্যাঁ, প্রায়োগিক যে বিষয় নিয়ে আলোচনা করে করলেই হচ্ছে এই ফলিত জীববিজ্ঞান। এখন জীববিজ্ঞানের যে বিভাগে তত্ত্বীয় জ্ঞানের আলোকে মানে তত্ত্বীয় জ্ঞানটা তুমি অর্জন করার পরে ওইটা মানব কল্যাণে যখন তুমি প্রয়োগ করবা, অর্থাৎ কোনো যন্ত্র তৈরি করবা অথবা এরকম কোনো জিনিস যেটা তোমার মানে বাস্তব জীবনে প্রয়োগ হচ্ছে, তুমি চাক্ষুষ দেখতে পাচ্ছ, ওগুলোই হচ্ছে ফলিত জীববিজ্ঞানের অংশ। তাহলে এখন দেখো যেহেতু কৃষিবিজ্ঞানে ফসলের জীবনচক্র, চাষ পদ্ধতি, মানব জীবনে কৃষি ফসলের গুরুত্ব ইত্যাদি প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, এজন্য এটা হচ্ছে কৃষি বিজ্ঞানকে ফলিত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর দেখো গ নাম্বারে কি বলছে, বি রাজ্য বিশিষ্ট জীবের বৈশিষ্ট্যাবলী। বিতে কি ছিল, শাপলা ছিল, তাহলে শাপলা উদ্ভিদ। এখন এটাতে যেহেতু তিন নাম্বার, পরেরটাতে দেখো চার নাম্বার, এই প্রশ্নগুলো তোমাকে অবশ্যই বর্ণনামূলক মানে সুন্দর করে বর্ণনা করে লিখতে হবে, তা না হলে হচ্ছে সুন্দর মার্কস পাওয়া যাবে না। এখন বি রাজ্য বিশিষ্ট জীবের বৈশিষ্ট্য যদি আমি আলোচনা করি, দেখো প্লান্টের বৈশিষ্ট্যগুলো আলোচনা করবো। মেইনলি তুমি প্রথমে তোমাকে বলে দিতে হবে যে ও কোন রাজ্যের অন্তর্ভুক্ত, সেটা তুমি বলে দিলা প্রথমে জ্ঞানমূলক লাইনটাতে যে বি রাজ্য বিশিষ্ট জীব হচ্ছে শাপলা, এটা হচ্ছে শাপলা গাছ যেহেতু ও হচ্ছে প্লান্টির অন্তর্ভুক্ত, ও রাজ্যটাও লিখতে পারো চাইলে, এখানে হচ্ছে রাজ্য চারের প্লান্টি, মনেরা প্রতিষ্ঠা ফানজাই প্লান্টি, হ্যাঁ রাজ্য চার, আহ প্লান্টি রাজ্য, যার রাজ্যটা হচ্ছে চার নাম্বার রাজ্যের অন্তর্ভুক্ত। এরপরে তুমি হচ্ছে প্লান্টির বর্ণনা দিলা, মানে বৈশিষ্ট্যগুলো বইয়ে তোমাদের এই বর্ণনাগুলো দেওয়া আছে, কিন্তু ওই বর্ণনা কিভাবে দেওয়া আছে এভাবে প্যারা আকারে মানে লেখা আছে, কিন্তু ওইভাবে ওই একই তথ্য তুমি প্যারা আকারে লেখার চেয়েও যদি তুমি ওই একই তথ্যগুলা পয়েন্ট আকারে লিখো, এটা টিচারের কাছে বেশি মানে গ্রহণযোগ্য, মানে আমি প্রেফার করব পয়েন্ট আকারে লিখতে। তাহলে এখন দেখো শাপলা হচ্ছে ওই প্লান্টের বৈশিষ্ট্যগুলো যদি আমরা বলি, এদের হচ্ছে উন্নত নিউক্লিয়াস বিদ্যমান, ওরা হচ্ছে সালোক সংশ্লেষণকারী, মানে উদ্ভিদ কি করে সালোক সংশ্লেষণই তো করে, তাহলে সালোক সংশ্লেষণকারী, এদের উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান, এদের ভ্রূণ সৃষ্টি হয়, তা থেকে হচ্ছে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়। এরপরে দেখো এদের যৌন জনন অ্যানাইসোগ্যামাস ধরনের, অ্যানাইসোগ্যামাস হচ্ছে এরকম একটা প্রজনন পদ্ধতি যেখানে হচ্ছে গাঠনিকভাবে ভিন্ন কিন্তু জৈবনিকভাবে একই, এরূপ দুটো গ্যামেটের মিলনের ফলে যদি প্রজনন সম্পন্ন হয় তখন তাকে হচ্ছে অ্যানাইসোগ্যামাস বলে। তাহলে হচ্ছে এটা ওদের প্রজনন পদ্ধতি গেল। এরপরে দেখো ওরা হচ্ছে আর্কিগোনিয়েট বা আর্কিগোনিয়াম, স্ত্রী প্রজনন অঙ্গ বিশিষ্ট। এবার দেখো উদ্ভিদের প্রজনন অঙ্গ অঙ্গ কি ফুল না, তাহলে ওদেরকে আমরা সপুষ্পকও বলতে পারি। এরপরে উদ্ভিদে কি ক্লোরোফিল থাকে বিধায় তো ওরা সালোক সংশ্লেষণ করতে পারে, তাহলে এটা ওদের একটা বৈশিষ্ট্য যে সালোক সংশ্লেষণ করে কি জন্য, ক্লোরোফিল উপস্থিত থাকে এই জন্য। এরপরে দেখো এখানে যে তোমার এই বৈশিষ্ট্যগুলো গেল, এখন বৈশিষ্ট্যগুলোর ভিত্তিতে আমরা শাপলার মধ্যেও এই বৈশিষ্ট্যগুলাই দেখতে পারি, কারণ এই একই একটা রাজ্যের যতগুলা জীব থাকে ওদের সবগুলার বৈশিষ্ট্য ওইখানে বিদ্যমান সকল জীবের বৈশিষ্ট্য সিমিলার হয়। তাহলে শাপলার বৈশিষ্ট্য আর প্লান্টি রাজ্যের বৈশিষ্ট্যগুলো অ্যানালাইসিস করে আমরা দেখতে পারি যে দুটোই সিমিলার, তাহলে শাপলা হচ্ছে প্লান্টি রাজ্যে রাজ্যভুক্ত একটা জীব। তাহলে এরপরে দেখো ঘ নাম্বারে কি বলছে, এ ও সি রাজ্যভুক্ত জীব দুটির মধ্যে কোনটি বেশি উন্নত? এ আর সি, মাশরুম আর দোয়েল, তাই না? মাশরুম হচ্ছে মনেরা প্রোটিস্টা ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত, আর দোয়েল হচ্ছে কি, দোয়েল তো একটা জীব, তাহলে হচ্ছে ওকে অ্যানিমেলিয়া রাজ্যভুক্ত করব। এখন দেখো কোনটা বেশি উন্নত বলছে। এখন এটা যেহেতু বড় প্রশ্ন, তোমাকে আমি একটা টিপস শিখাই দিতে পারি, যেখানে হচ্ছে দেখো রাজ্য আছে পাঁচটা, Monera, Protista, Fungi, Plantae, Animalia. Monera সবচেয়ে অনুন্নত, এরপরেরগুলো আর একটু উন্নত হইতে থাকবে। এভাবে তুমি বুঝতে পারলেও যেহেতু এখানে চার নাম্বার বরাদ্দ, তোমাকে এটা বর্ণনামূলক মানে বর্ণনা করে লিখতে হবে। এখন দেখো এ আর সি এর ভিতর যদি আমি বলি মাশরুম যেহেতু ফানজাই রাজ্যের, তাহলে আমরা ফানজাইয়ের বৈশিষ্ট্যগুলো আগে দেখি। দেখো এদের অধিকাংশ স্থলজ মৃতজীবী আর পরজীবী। মৃতজীবী পরজীবী বলতে ওরা মনে করো মৃতজীবী হচ্ছে মৃত কোনো জীব দেহ থেকে পুষ্টি শোষণ করে, পরজীবী বলতে অন্য কোনো মানে পর অন্য কোনো পর উদ্ভিদ প্রাণী থেকে হচ্ছে পুষ্টি শোষণ করবে, কিন্তু এটা হচ্ছে মৃত হবে না, তাহলে ওরা পুষ্টি শোষণ করে এভাবে বেঁচে থাকে। দেহ এককোষী মাইসেলিয়াম, মাইসেলিয়াম মানে হচ্ছে সরু সুতার মতো অংশ, এককোষী হবে আর সরু সুতার মতো অংশ দিয়ে দেহ গঠিত হবে। এদের নিউক্লিয়াস সুগঠিত থাকবে, অর্থাৎ নিউক্লিয়াসের যে nucleolus, nuclear membrane, nucleoplasm, nuclear reticulum, এই সব কিছুই হচ্ছে থাকবে। কোষ প্রাচীর হচ্ছে কাইটিন নির্মিত হবে আর খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটবে। এরপরে দেখো বলছিলাম যে যেহেতু ওরা খাদ্য কি করে অন্য মৃত জীবদেহ বা পরজীব থেকে মানে অন্য জীব থেকে হচ্ছে শোষণ করে নেয়, তার মানে ওরা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। নিজের খাবার নিজে তৈরি করার জন্য কি লাগে? ক্লোরোপ্লাস্ট লাগে, যেটা ওদের নেই। এরপরে দেখো হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে, অর্থাৎ ওরা হচ্ছে বংশবৃদ্ধির জন্য স্পোর তৈরি করে, এটা হচ্ছে নিম্ন শ্রেণীর একটা বৈশিষ্ট্য। এরপর দেখো অ্যানিমেলিয়া রাজ্যের বৈশিষ্ট্যগুলো দেখো, অ্যানিমেলিয়ার বৈশিষ্ট্যগুলো যদি তুমি অ্যানালাইসিস করো যে দোয়েলের জন্য, দোয়েল যেহেতু অ্যানিমেলিয়া রাজ্যভুক্ত করছি আমরা, এদের নিউক্লিয়াস সুগঠিত, এরা বহুকোষী, হ্যাঁ ঠিক আছে। এবার এদের কোষে কোনো জড় কোষ প্রাচীর নেই, আর হচ্ছে প্লাস্টিড আর কোষ গহ্বরও নেই। কোষ প্রাচীর হচ্ছে উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য, যেটা প্রাণী কোষে থাকবে না, স্বাভাবিক। এরপরে প্লাস্টিডও থাকে না, প্লাস্টিড থাকে না বিধায় ক্লোরোপ্লাস্ট থাকে না।
যে এটা না থাকার কারণে ওরা নিজের খাবার নিজে তৈরি করতে পারবে না। এরপরে দেখো কোষ গহ্বরও থাকে না। এবার প্লাস্টিড না থাকার কারণে এই যে হেটারোট্রফিক যা বললাম, হ্যাঁ পরভোজী, অর্থাৎ খাদ্যের জন্য অন্য কারো উপর নির্ভর করতে হয়, আর ওরা হচ্ছে খাদ্য গলদঘকরণ করে, মানে কি খাবার গিলে খায়। এবার দেহে হচ্ছে জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান, এরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। আর ওরা কি ছিল আগের যারা ফানজাই, ওরা হচ্ছে হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে, যেটা হচ্ছে অনুন্নত একটা বৈশিষ্ট্য। আর যৌন প্রজনন যেহেতু ওরা হচ্ছে উন্নত। এবার পরিণত ডিপ্লয়েড পুরুষ ও স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়, কিন্তু এটা হচ্ছে উন্নত একটা বৈশিষ্ট্য, হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি হইলেও। আর ভ্রূণের বিকাশকালীন সময় ভ্রূণীয় স্তর তৈরি হয়। তার মানে ওদের বৈশিষ্ট্যগুলা অ্যানিমেলিয়ার বৈশিষ্ট্য আর ফানজাইয়ের বৈশিষ্ট্য যদি তুমি কম্পেয়ার করো তাহলে দেখতে পাবা যে মানে এভাবে নিচে দিয়ে ফিনিশিং এভাবে দিবা যে দুইটা বৈশিষ্ট্য অ্যানালাইজ মানে কম্পেয়ারিজম করার মাধ্যমে আমরা কি ওদের আলোচনার মাধ্যমে ওদের কোষীয় অঙ্গাণু, তারপরে নিউক্লিয়াসের গঠন, ওদের জনন পদ্ধতি এই ইত্যাদি এগুলো থেকে যা মানে বুঝতে পারি যে অ্যানিমেলিয়া রাজ্যটা হচ্ছে তুলনামূলক বেশি উন্নত ফানজাই রাজ্যের তুলনায়। তাহলে আমাদেরকে প্রশ্নে চাইছে, জানতে চাইছে যে কোন রাজ্যটা বেশি উন্নত, তাহলে তুমি এভাবে বলে দিবা যে ফানজাই রাজ্যের তুলনায় অ্যানিমেলিয়া রাজ্যটা হচ্ছে বেশি উন্নত। এভাবে যদি সবগুলার দুইটার বৈশিষ্ট্য এবং এভাবে কম্পেয়ারিজমের কথাবার্তা যদি তুমি লিখে পরীক্ষার খাতায় এটা রিপ্রেজেন্ট করতে পারো এই প্রশ্নটা, তাহলে আমি আশা করি সৃজনশীল একটা স্ট্যান্ডার্ড মার্কস তোলা খুবই ইজি হবে। এইভাবে ইজি ওয়েতে তোমরা বোর্ড পরীক্ষা ভালো করার জন্য চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা কিনে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত বছর অনেক বছর কয়েক বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস উত্তর সহ দেওয়া আছে। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।